ছোটবেলায় এবং বিয়ের আগে অনেকবারই খালার বাসায় বেড়াতে গেলেও বিয়ের পর কিন্তু এই প্রথম যাচ্ছি, তাও আবার স্বামী সন্তানদের নিয়ে। আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে প্রিয় মানুষদের সাথে কাটানো সময়গুলো ছিল খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ পাক সবাইকে অনেক বেশি ভালো রেখেছে। অনেক বছর পরে খালার বাড়িতে যাচ্ছি। খালা অনেক করে বলেছে যাওয়ার জন্য। আগে যখন ছোট ছিলাম প্রায় সময় যাওয়া হতো, যেহেতু আমার এই খালার বাড়ি অনেক কাছে। আমার মায়েরা হলো 5 বোন, আমার মা 3 নাম্বার, আর আমার যেই খালা আমাদেরকে দাওয়াত দিয়েছে উনি হলো 4 নাম্বার। খালা বারবার করে বলে দিয়েছিল যেন সকাল সকাল যাই, কিন্তু সকাল সকাল আর যাওয়া হয়নি। আমাদের যেতে যেতে প্রায় 2:30 এবং 3টার মতো বেজে গিয়েছিল। সাইদ কিন্তু গ্রামে আসার পরে অনেক সকালে ঘুম থেকে ওঠে এবং সারাও অনেক সকালে ঘুম থেকে ওঠে। তবে সাইদ যেহেতু দুপুরের দিকে ঘুমায় আর আমরা দুপুরের দিকে রওনা হয়ে গেছি, তো গাড়ির ভিতরেই দেখতে পাচ্ছেন সে ঘুমিয়ে গেছে। ছোটবেলায় যখন গ্রামে আসতাম সব সময় কিন্তু আমার এই খালার বাড়িতে আসা হতো। আমার যে মামাতো ভাই বোন আছে ওদের সাথে আসতাম এবং সবাই মিলে অনেক বেশি আনন্দ করতাম। তো আজকে আমার নানি, সারার বাবা, আমি এবং সারা আমরা সবাই মিলে যাচ্ছি। আমি অনেকবার গেলেও সারার বাবা এবং সারা, সাইদ আব্দুল্লাহ ওদের কিন্তু এই প্রথমবার তাদের ছোট নান্নানের বাসায় বেড়াতে যাওয়া। যেহেতু দুপুরের দিকে বের হয়েছি, ভেবেছিলাম যে অনেক বেশি গরম লাগবে, কিন্তু গাড়িতে ওঠার পরে মোটেও গরম লাগেনি এবং বাড়িতে গিয়েও কিন্তু সেরকম গরম লাগেনি। বাড়ির চারপাশে এবং বাড়ির চালের উপরে যদি গাছপালা থাকে তাহলে কিন্তু গরম লাগে না, গাছের ছায়ায় ঘর বাড়ি ঠান্ডাই থাকে। একে তো চৈত্র মাস, তার উপরে প্রচন্ড রোদ এবং গরম, যার কারণে পুকুর, নদী, নালা সব শুকিয়ে একাকার, কোনোটাতেই কিন্তু পানি নেই। খালার বাড়িতে যাওয়ার জন্য দুইটি রাস্তা। প্রথম রাস্তা দিয়ে গেলে একটু বাড়ির ভিতর দিয়ে যেতে হয়, আর সামনের রাস্তাটা দিয়ে গেলে একদম সোজা সুন্দর বাড়ির উপরে ওঠা যায়। তো আমরা যেহেতু অনেক সময় পরে গেছি, ভেবে পাচ্ছিলাম না যে কোন রাস্তাটা দিয়ে যাব। তো আমার নানি প্রথম রাস্তাটাই দেখালো, কিন্তু এই রাস্তাটা থেকে যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তাটা কিন্তু বেশি ভালো। আসার সময় আমরা ওই পাকা রাস্তাটা দিয়ে এসেছিলাম। এমনিতেও আমি একটু গ্রামের রাস্তাঘাট কমই চিনি, তো আমার নানি বলছিল এই রাস্তাটা দিয়ে গেলেও হবে, তো আমরাই আর কি এই রাস্তাটা বেছে নিয়েছিলাম। কিন্তু এই রাস্তা থেকে আরেকটা যে সামনের রাস্তা ছিল ওইটা কিন্তু বেশি ভালো, একদম পাকা ছিল। অবশেষে খালার বাড়িতে এসে পৌঁছালাম এবং এসে ফ্রেশ হয়ে সবাই দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। এবং খালা কিন্তু মাশাআল্লাহ করে অনেক কিছুই রান্না করেছিল, ছোট মাছ থেকে বড় মাছ এবং মাংসর আইটেমও ছিল। তো প্রতিটি রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। অনেক সময় পরে খালার হাতে রান্না খেয়ে আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আমার খালা আমাদের সাথে সাথে আমার মামাতো বোন এবং তার হাজব্যান্ডকেও দাওয়াত করেছিল। আমার এই মামাতো বোনটা হলো আমার বড় মামার বড় মেয়ে, তো ওর বিয়ে হয়েছে আমার খালার বাড়ির একদমই কাছে, 1 মিনিটের মতো লাগে। তো খালার বাড়ি থেকে এখন চলে যাচ্ছি ওদের বাড়িতে। ওরা কিন্তু বসেছিল, আমাদেরকে ওদের বাড়িতে নিয়ে যাবে সেজন্য। আমার এই মামাতো বোনটা বয়সে আমার থেকে ছোট, ছোটবেলায় কিন্তু ওর সাথেই বেশিরভাগ সময় আমার এই খালার বাড়িতে আসা হতো। এদিকে আমার খালাতো বোনের সাথে সারারও খুব ভালো একটা সময় কাটছে।
সমবয়সী বাচ্চারা একসাথে থাকলে অনেক আনন্দ করে সময়টা কাটায়।
ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে লাইক দিবেন, ফলো দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো বোনের বাড়িতে বেশ কিছু সময় থেকে গল্প গুজব করে তারপর তাদের থেকে বিদায় নিয়ে, আমার খালার বাড়ির সবার থেকে বিদায় নিয়ে আমরা এখন রওনা হয়ে যাচ্ছি, বাড়ির দিকে যাব। খালা অনেক করে বলছিল থাকার জন্য, অনেক করে জোর করছিল, কিন্তু থাকা আর হয়নি। আর আমার বোনও অনেক জোর করছিল যেন রাতের বেলা ওদের ওখানে খাওয়া দাওয়া করি, কিন্তু এটা আর হয়নি। আমরা এখন বাড়ির দিকে চলে যাব। আমি এই রাস্তাটির কথাই বলছিলাম, আমার খালার বাড়ির উঠান থেকে শুরু করে একদম মেইন রাস্তা পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে। পরন্ত বিকেলে এরকম আঁকাবাঁকা রাস্তা ধরে হেঁটে যেতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগছিল। আর গ্রামের এই সুন্দর সিনারিগুলো সবসময় আমার কাছে অপূর্ব লাগে। রাস্তার এক সাইড দিয়ে দেখছিলাম পানি যাচ্ছিল, এই পানিগুলা কিন্তু জমিতে যাবে। সেচ পাম্প মেশিন দিয়ে এই পানিগুলো দেয়া হচ্ছে, যেহেতু এখন ধানের সিজন সেজন্য কিন্তু প্রতিটি জমিতে পানি দেয়া হচ্ছে। আগে যখন এখানে আসতাম তখন কিন্তু এই রাস্তাটা ছিল না, রাস্তাটা মূলত নতুন করা হয়েছে, যার কারণে এখন যোগাযোগ ব্যবস্থা আরো বেশি ভালো হয়েছে। এই তো চলতে চলতে কিন্তু আমরা মেইন রোডের দিকে চলে এসেছি। এখানে এসে তারপর আমরা ভ্যান গাড়িতে করে বাড়ির দিকে রওনা হয়ে যাব। মাত্র কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে গেলে যে কয়টা দিন থাকি ওই কয়টা দিনই কিন্তু উপভোগ করা হয়। গ্রামের বাড়ির যানবাহন, পরিবেশ সবকিছুই কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন আবার শহরে চলে আসি সবকিছুই কিন্তু অনেক বেশি মিস করি। তো আমরা একটা অটো ভ্যান নিয়ে নিলাম আর ওটাতে করেই কিন্তু আমরা রওনা হয়ে গেছি। এবং বাড়ির কাছে পৌঁছে আমাদের যে ব্রিজ আছে ওই ব্রিজের গোড়ায় নেমেছিলাম, তারপর হেঁটে হেঁটে বাড়িতে যাব। তো ব্রিজটিও আপনাদেরকে দেখাবো। অনেক পুরনো ব্রিজ, এখন প্রায় ভাঙার পথে। পাশেই নতুন ব্রিজের জন্য কাজ চলছে। আর এই ব্রিজটা কিন্তু অনেকটাই ভেঙে গেছে, এটা মেরামত করার মতো না, সেজন্যই আর কি নতুন করে ব্রিজ তৈরি করা হচ্ছে। জানি না কবে তৈরি করা হবে, তবে ব্রিজটা তৈরি হয়ে গেলে কিন্তু সবারই অনেক উপকার হবে।
ব্রিজ পার হলেই কিন্তু আমার নানির বাড়ি, আর নতুন ব্রিজ যেটা তৈরি করা হচ্ছে এটা নানির বাড়ি একদম বরাবর, যার কারণে নানিদের কিছু জায়গা ব্রিজের অংশে পড়েছে। নানির বাড়ির কাছে আসতেই সারা বলল ও কিছু সময় ওখানে থাকতে চায়, আমার মামাতো বোন আছে, ওর সাথে একটু দেখা করবে, খেলা করবে,
সেজন্য তাকে রেখে আমরা চলে যাব। এবং তাকে বারবার করে বলছিলাম তুমি থাকতে পারবে কিনা, সে আমাকে বলল যে থাকতে পারবে। তো তাকে রেখে আমরা এখন চলে যাব।
আমার সন্দেহ হচ্ছিল সে থাকতে পারবে কিনা, শেষ পর্যন্ত সে কিন্তু থাকেনি। আমরা বাড়িতে গিয়ে পৌঁছাতে না পৌঁছাতেই সে কিন্তু ওখানে গিয়ে হাজির।
আমাদের সবাইকে বাড়িতে পৌঁছে দিয়ে সারার বাবা যাবে গাইবান্ধাতে চিটাগংয়ের টিকিট কাটার জন্য।
মূলত টিকিট কাটার কারণেই কিন্তু অনেক তাড়াতাড়ি খালার বাড়ি থেকে চলে আসা হয়েছিল, এছাড়া আরও কিছু সময় থাকার ইচ্ছে ছিল। আর মাত্র 2 দিন, তারপর কিন্তু এই বাড়ির চেনা পথ আর দেখা হবে না, সবকিছুকে অনেক বেশি মিস করব। তো বাড়ির রাস্তাতে সাইদ আবদুল্লাহকে একটু ছেড়ে দেওয়া হলো, সে একটু হেঁটে বেড়াচ্ছিল। বাইরে বের হতে দিলে সে হাঁটে কম, দৌড়ায় বেশি, যার কারণে বারবার করে পড়ে যায়। অনেক বেশি তাড়াহুড়ায় থাকে, হাত কিছুতেই ধরতে দিবে না, একা একা হেঁটে বেড়াবে, দৌড়ে বেড়াবে। বিকেল টাইম হওয়াতে বাচ্চারাও এখানে খেলাধুলা করছিল। তো সব মিলিয়ে আজকের দিনটি কিন্তু অনেক সুন্দর কেটেছে। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সবাই সবার জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন, যেন এই গরমে সবাই সুস্থ থাকতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।